Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
নেহাল খানের সঙ্গে ওনার দলের লোকসহ থানার ওসি, এসআই, বেশ কিছু পোশাকধারী পুলিশ দাঁড়িয়েছিল সেখানে। সুফিয়া খানের রাগ দেখে তারাও বোকার মতন তাকিয়ে, মেয়ে মানুষের এত রাগ হতে পারে সেটা জানা ছিল না কারো। এ যেন হৃদের প্রতিচ্ছবি যেটা এখন দেখল। নিহাল খান নিজের বউয়ের সম্পর্কে ধারণা থাকায় তিনি উত্তেজিত পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসতে চাইল সুফিয়া খানের দিকে। এখন বিগত পনেরো বছরের মনোমালিন্যতা পিছনে ফেলে প্রথমবারের মতন নিজের বউয়ের মুখোমুখি হতে চেয়ে কথা বলতে চাইল।
তুমি প্লিজ শান্ত হও সুফ।
নিহাল খানের বাকি কথা শেষ করার আগেই ঠাস করে শব্দের থাপ্পড় পড়ল পাশে দাঁড়িয়ে থাকা রাদিফের গালে। এই পরিস্থিতিতে সুফিয়া বেগমের হাতের থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে শক্ত হয়ে দাঁড়ালো নিহাল খানের দিকে তাকিয়ে। রাগে কটমট করছে সুফিয়া খান রাগে কটমট করছে সুফিয়া খান। রাদিফকে মারতে দেখে হাই হাই করে উঠল হেনা খান। আরাফ খান এই হসপিটালেই অ্যাডমিট। তিনি অসুস্থ হয়ে পড়েছেন হৃদের খবর শুনে। বয়স্ক মানুষ হওয়ায় হৃদের অ্যাক্সিডেন্টের খবর শুনে অতিরিক্ত কান্নার ফলে জ্ঞান হারিয়ে একই হসপিটালের অন্য কেবিনে শুয়ে। নিহাল খান রাদিফকে মারতে দেখে তিনি সুফিয়া খানকে আবারও বাধা দিয়ে বলতে চাইল,
ওকে কেন মারছো? ও।
পুনরায় ঠাস শব্দে রাদিফের অপর গালে থাপ্পড় পড়ল সুফিয়া খানের। নিশ্চুপ পরিস্থিতি আরও নিশ্চুপ হয়ে গেল পরপর দুটো থাপ্পড়ের শব্দে। নিহাল খান বুঝতে পারল রাদিফের গালে পড়া থাপ্পড় দুটো রাদিফের গালে নয়, বরং অদৃশ্যভাবে উনার গালে মেরেছে সুফিয়া খান। কারণ হৃদের এখন এই পরিস্থিতির জন্য ওনার বউ সরাসরি ওনাকেই দায়ী করছে, সেজন্য ওনার রাগ রাদিফের উপর দিয়ে যাচ্ছে এখন। রাদিফ পরপর দুগালে হাত দিয়ে অসহায় মুখ করে দাঁড়িয়ে বাবার দিকে তাকিয়ে রাদিফের অসহায় দৃষ্টি বলছে, বাবা তুমি এই মুহূর্তে চুপ থাকো প্লিজ। নিহাল খান চুপ করে গেলেও হেনা খান সুফিয়া খানের হাত টেনে নিজের দিকে ফেরাতে ফেরাতে বলল,
কি করছো তুমি সুফিয়া? সবাই দেখছে তোমাকে। এটা হসপিটাল, বাড়ি নয়।
হেনা খানের কথায় তৎক্ষণাৎ সুফিয়া খান রাগে তেতে উঠে বলল,
আপনার ছেলের জন্য আজ আমার ছেলের এই অবস্থা হয়েছে মা। আজ যদি আমার ছেলের কিছু হয় আপনার ছেলের জন্য, তাহলে আমি আপনার ছেলেকে ছাড়ব না মা। পনেরোটা বছর আগে যে কারণে আপনার ছেলেকে আমি ছেড়েছিলাম, আজ ঠিক একই কারণে আমার ছেলে মরতে বসেছে। আজ আপনি কি বলবেন?
সুফিয়া খানের কথায় নরম হয়ে আসলো হেনা খানের সুর। তিনি বলল,
নিহাল কি ওর ছেলের ক্ষতি করবে সুফিয়া?
দোষ গুণ আমি জানি না মা, আমার ছেলের কিছু হলে আমি আপনার ছেলেকে ছাড়বো না, এর শেষ আমি দেখেই ছাড়বো।
কথাটা বলতে বলতে তিনি তৎক্ষণাৎ তেজি স্বরে ডাকল আয়নকে।
আয়ান, আয়ান,
ওটি থেকে কয়েক সেকেন্ডের মধ্যে বেরিয়ে আসলো আয়ন, গায়ে ওটির পোশাক। মুখের মাস্ক খুলে সুফিয়া খানের মুখোমুখি হতে হতে নরম গলায় বলল,
জি মামি।
কি করতে হবে বলো? কোন দেশে নিতে হবে আমার ছেলেকে? দশ পার্সেন্ট কেন, এক পার্সেন্ট হলেও আমি আমার ছেলেকে বাঁচিয়ে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। দ্রুত বলো কোথায় নিতে হবে, বাকিটা আমি সামলে নেব। আমি আমার ছেলের সুস্থতা নিশ্চিত করতে চাই, অ্যান্ড এনি কস্ট।
মামি, হৃদের কন্ডিশন স্টেবল না। এই অবস্থায় ওকে আগে চব্বিশ ঘন্টা ট্রিটমেন্টের মধ্যে রাখতে হবে, নয়তো বিপদে পড়ে যাব আমরা।
তাহলে এমার্জেন্সি ওয়ার্ডের ডাক্তার সহ নিয়ে নাও আয়ান। কোন দেশে নিতে হবে বলো, আমরা এখান থেকে রিদকে ট্রিটমেন্ট দিতে দিতে নিয়ে যাব বাহিরে। সময় কম, দ্রুত বলো কোন দেশে ভালো হবে।
ডক্টররা সিঙ্গাপুর কথা বলছে, তবে আমার মনে হয় লন্ডনে গেলে হৃদের ট্রিটমেন্টের জন্য বেস্ট হবে। সেখানে আমাদের পরিবারের সবাই আছে। হসপিটাল থেকে শুরু করে ডক্টরদের সঙ্গে আমার, হৃদের, রাদিফের তিনজনেরই ভালো পরিচয় আছে। সবটা সহজে সামলে নেওয়া যাবে, চিকিৎসার জন্য উত্তম হবে।
Okay done Asif.
Sufia Khan ডাকতেই তৎক্ষণাৎ উত্তর আসলো আসিফের।
জি ম্যাডাম।
ইমার্জেন্সি এয়ারলাইন্সের জন্য যা যা করা লাগে সব ঠিক করো। দরকার পড়লে পুরো ফ্লাইং জেট বুকিং করো। আজ রাতের মধ্যেই লন্ডনে যেতে হবে।
জি ম্যাডাম, সব কিছু ঠিক হয়ে যাবে।
রাত তখন দশটার ঘরে। আরিফ ক্লান্তিতে বাসায় ফিরল সবে। চোখে মুখে উদাস আর ব্যর্থতার গ্লানি। বাসার কলিং বেল বাজাতে গিয়ে হাত গুটিয়ে নিল নিজের অজান্তে। দরজায় কপাল ঠেকে দীর্ঘশ্বাস ফেলল পরপর। আবেশে চোখ বন্ধ করে নিল তিক্ততায়। কিছু ভয়ঙ্কর অনুভূতি হচ্ছে আরিফের এই মুহূর্তে। সময়টা কোথায় থেকে কোথায় এনে দাঁড় করালো। দরজার ওপাশে আদরের ছোট বোন বেহুশ অবস্থায় পড়ে, আর দরজার এপাশে আরিফ অপরাধীর ন্যায় দাঁড়িয়ে। যখন মায়ার জ্ঞান ফিরবে আর জানতে চাইবে ওর স্বামী কোথায়, ঠিক আছে কিনা, তখন আরিফ কি উত্তর দেবে? কি বলবে যে আরিফ গিয়েছিল হসপিটালে হৃদের খবর নিতে, অথচ মানুষের ভিড়ে এসে কারোর সাথে দেখা করতে পারেনি? এমনটা বলবে? আসলেই আরিফ দেখা করতে পারেনি নাকি অন্য কিছু ছিল?
হৃদের অ্যাক্সিডেন্টের পর সবাই যখন হৃদকে হসপিটালে নিয়ে যায়, তখন আরিফ অজ্ঞানরত মায়াকে বাসায় নিয়ে আসে। ডক্টর দেখায়, মায়ার হুঁশে ফেরার অপেক্ষা করে। একবার মায়া হুঁশে ফিরে আসলে তখন মায়াকে বুঝিয়ে শুনিয়ে হসপিটালে যাবে, এমনটা আরিফের চিন্তা ভাবনা ছিল। সেজন্য ডক্টর দেখিয়ে মায়ার হুঁশে ফেরার অপেক্ষা পর্যন্ত করেছিল আরিফ। অবশেষে দেখা যায় ঘন্টা খানিকের ভিতর মায়ার হুঁশ ফিরে আসলেও মায়া তখন মানসিকভাবে স্টেবল ছিল না, বরং অতিরিক্ত পাগলামি আর চিল্লাচিল্লি করতে করতে দশ মিনিটের মাথায় আবারও জ্ঞান হারায় মায়া স্বামী স্বামী করতে করতে। মায়ার অবস্থা দেখে আরিফ আবারও ডক্টর ডাকলো। ডক্টরের পরামর্শ অনুযায়ী মায়ার ব্রেইন শান্ত থাকার জন্য ঘুমের ইঞ্জেকশন দিল মায়াকে। আরিফ বাধ্য হয়ে মায়াকে ঘুমে রেখে ও একাই হসপিটালে গিয়েছিল হৃদের খবর নিতে। আরিফ হসপিটালে যেতে যেতে দেখল বিশাল ভিড় জমে আছে হসপিটালের চত্বরে। খানবাড়ির সকলের হাহাকার আর আর্তচিৎকারে উপস্থিত সকলের চোখে পানি। আরিফ এখন প্রথমবারের মতন হৃদের মাকেও দেখেছিল সেদিন। সে কি দারুণ তেজ মহিলার, এমন শক্ত পার্সোনালিটির মহিলা আরিফের দেখা এই প্রথম ছিল সুফিয়া খান। চোখের পলকে ছেলেকে ঢাকা ট্রান্সফার করান, কারো কোনো কথা বা কাউকে ভিড়তেও দেননি ছেলের আশেপাশে। হসপিটালের আরিফ ছিল তৃতীয় পক্ষ। সবে একদিন হয়েছিল হৃদ মায়ার সম্পর্কে কথাটা সবাই জেনেছিল। এখনো কেউ খান বাড়িতে মায়ার সম্পর্কটা মেনে নিয়েছে এমনটা বলেনি। অথচ এই ধোঁয়াশায় অবস্থায় হৃদের অ্যাক্সিডেন্ট হওয়াতে আরিফ আগ বাড়িয়ে বোনের স্বামী হিসেবে হৃদের খবর জানতে পারছে না। কেমন একটা সংকোচ বোধ ছিল আরিফের মনের মধ্যে। তারপরও আরিফ সকল সংকোচবোধ পা ঠেলে আগ বাড়িয়ে গিয়েছিল হৃদের খবর জানতে। কিন্তু খানবাড়ির কেউ আরিফের সঙ্গে কথা বলার মতন মন মানসিকতা দেখায়নি, আর না আরিফের কোনো কথার কেউ উত্তর দেয়। বলতে গেলে আরিফ যাদের কাছে হৃদের খবর জানতে গিয়েছিল সবাই আরিফকে নীরবতা দেখিয়ে এড়িয়ে এসেছে। বারবার একই কাজ হওয়াতে আরিফ আর কারো কাছে না গিয়ে হৃদের ছেলেপেলেদের সঙ্গে দাঁড়িয়ে থেকে শুধু নীরব চোখে দেখল হৃদের মায়ের তোল পার করা কাণ্ডগুলো। তিনি মুহূর্তের মাঝে আসিফ, রাদিফ, আয়নকে দিয়ে হৃদকে ঢাকা ট্রান্সফার করান ডক্টর সহ। আরিফ অনেক চেয়েছিল আসিফ, আয়ন বা রাদিফের মধ্যে কারোর সঙ্গে কথা বলতে, কিন্তু সেই সুযোগটাই সে পেল না। সবাই কেমন তাড়াহুড়ো করে হৃদকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল।
ব্যস্ত হওয়াটাও স্বাভাবিক। রিদ খানের জীবন মরণ নিয়ে কথা, ব্যস্ত তো হবে। রিদকে রিদকে নিয়ে ঢাকার যেতে যেতে নিহাল খান, আসিফ দুজন ক্যাশ টাকায় ইয়ার অ্যাম্বুলেন্স বুকিং করলো। আরিফ যতটুকু জেনেছে হৃদের সঙ্গে নিহাল খান, সুফিয়া খান, আয়ন, রাদিফ আপাতত এই চারজনে গিয়েছে। পরবর্তী হয়তো আরাফ খান সুস্থ হলে হেনা খান আরাফ খানকে নিয়ে লন্ডনে যাবে। আসিফ দেশেই থাকবে হৃদের ব্যবসা আর খান বাড়ির তদারকি করতে। আরিফের হসপিটালের যাওয়ার ঘন্টা খানিকের ভিতর হৃদকে নিয়ে খানবাড়ির সকলেই ঢাকা চলে যাওয়াতে আরিফ হসপিটালের চত্বরে আরও ঘন্টা খানিক বসেছিল দুশ্চিন্তায়। বাসায় ফিরে সে মায়াকে কি উত্তর দেবে? রিদ খান ভালো নেই সেটা তো আরিফ নিজের চোখেই দেখে এসেছে। হৃদকে নিয়ে পরদেশে পাড়ি দেওয়ার বিষয়টাও সে দেখেছে। হয়তো এতক্ষণে ফ্লাইটে উঠে পড়েছে সবাই, অথচ মায়ার খবর কেউ জানতে চাইল না।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
আর না শেষবারের মতো মায়া নিজের স্বামীকে দেখতে পেল। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে মায়ার খোঁজ খবর নেওয়া তো দূর, মায়াকে খানবাড়ির কেউ চিনতে পারছে না, এমনটা খান পরিবারের মনোভাব হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আরিফ এই মুহূর্তে নিজের বোনকে কি জবাব দেবে সেই চিন্তায় দরজায় কপাল ঠেকিয়ে দাঁড়িয়ে রইল কিছুটা সময়। পকেটের ফোনটা হঠাৎ বেজে উঠতেই আরিফ ওই অবস্থায় পকেটে থেকে ফোনটা বের করে কানে তুলতেই উদ্বিগ্নতায় গলা শোনা গেল রাকিবের। আরিফের সঙ্গে রাকিবও হসপিটালে ছিল। আরিফ বাসায় আসার সময় রাকিবকে বলে আসেনি, সেজন্য হয়তো রাকিব কল দিচ্ছে আরিফের খোঁজ নিতে। আরিফ কল রিসিভ করতেই রাকিব উদ্বিগ্নতায় বলল,
কই তুই?
দীর্ঘশ্বাসে আরিফ মত্ত হয়ে ভাঙা গলায় অল্প আওয়াজে বলল,
বাসায় আয় তুই।
আরিফ সচরাচর নিজের বাসায় বন্ধুদের কাউকে আনে না কখনো। নিজের বাসায় দুবোন থাকাতে সে বন্ধুদের বাসার বাহিরে রাখে সবসময়। কিন্তু এখন এই পরিস্থিতিতে আরিফ নিজের মনোবল পাচ্ছে না সবকিছু সামলাতে, সেজন্য রাকিবকে বলল নিজের বাসায় আসতে। রাকিব আরিফের কথায় পুনরায় নিশ্চিত হতে আবারও একইভাবে জিজ্ঞাসা করল।
তোর বাসায় আসবো?
হুম।
এখন?
আয়।
কথাটা বলেই আরিফ কল কেটে দিল। কথা বলতে ভালো লাগছে না ওর, কেমন ক্লান্তি আর দুর্বল লাগছে। দরজা হতে সরে সোজা হয়ে দাঁড়িয়ে আরিফ কলিং বেল বাজাতে তৎক্ষণাৎ দরজা খুলে দিল জুই। সে যেন দরজার পাশেই ছিল এতক্ষণ অপেক্ষা করে। তাড়াহুড়ো করে জুই দরজা খুলে উদ্বিগ্নতায় পরপর প্রশ্ন করল আরিফকে হৃদের খবর জানতে।
হৃদ ভাইয়া কেমন আছে ভাই? উনি ঠিক আছেন? ডাক্তার কি বলেছে? বেশি ব্যথা পেয়েছে?
আরিফ দরজার বাহিরে জুতা রেখে বাসায় ঢুকল। জুইকে এড়িয়ে বাসায় ঢুকতে ঢুকতে তাকালো মায়ার রুমের দরজার দিকে। ক্লান্তিতে মায়ার খবর জানতে চেয়ে বলল আরিফ।
মায়ার হুঁশ ফিরেছে?
জুইয়ের কথার উত্তর না করে আরিফকে পাল্টা প্রশ্ন করতে দেখে অস্থির হলো জুই। নিজের কথার উত্তর না পেয়ে তারপরও আরিফের কথার উত্তর দিয়ে বলল জুই।
না,
ওহ।
আরিফ উদাসীনতায় গিয়ে গা এলিয়ে বসল ড্রয়িং রুমের সোফায়। জুই দরজা লাগিয়ে আরিফের দিকে এগোতে চাইলে আরিফ সোফায় গা এলিয়ে কপালে হাত ঠেকাতে ঠেকাতে বলল,
ভাইকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াতে পারবি তুই? খুব ক্লান্ত লাগছে।
এক্ষুনি আনছি।
অস্থির উত্তেজিত জুই এই শীতের মাঝেও আরিফের জন্য ফ্রিজ খুলে ঠান্ডা পানি গ্লাসে করে নিয়ে আসলো। আরিফ সেটা একটানে খেয়ে জুইয়ের হাতে গ্লাসটা দিতে দিতে আবারও বলল,
আরেকটা গ্লাস খাওয়াতে পারবি?
জুই চুপচাপ মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে পুনরায় গ্লাস ভর্তি ঠান্ডা পানি নিয়ে আসলো। আরিফও আগের ন্যায় ঠক ঠক করে সম্পূর্ণ পানির গ্লাস খালি করলো এক চুমুকে। তীব্র পানির তৃষ্ণা পেয়েছিল, ভেতরটা হাহাকার করছিল তৃষ্ণায়। এত পানি খেয়েও যেন তৃষ্ণা মেটেনি আরিফের। আরিফ পানির গ্লাসটা টি টেবিলের উপর রাখতে রাখতে বলল,
তুই কিছু খাবি জুই? দুপুর থেকে না খাওয়া তুই, অর্ডার করব?
আরিফের কথায় জুই খানিকটা অসন্তুষ্ট গলায় তৎক্ষণাৎ উত্তর দিয়ে বলল,
আমি কিছু খাবো না ভাই, এই পরিস্থিতিতে আমার কিছু খেতে ইচ্ছে করছে না। তুমি আগে বলো হৃদ ভাইয়া কেমন আছে, ডাক্তার কি বলেছে?
জুইয়ের কথায় আরিফ রয়ে শুয়ে বলল,
রিদ খানের অবস্থা ভালো নেই জুই। ডাক্তার বলেছে মস্তিষ্কে আঘাত পেয়েছে সে। বাংলাদেশের চিকিৎসা রিদ খানের জন্য যথেষ্ট হবে না, সেই জন্য রিদ খানের পরিবার রিদ খানকে দেশের বাইরে লন্ডন নিয়ে যাচ্ছে আজকের রাতের ফ্লাইটে। খুব সম্ভবত এতক্ষণে এয়ার অ্যাম্বুলেন্সে উঠে যাওয়ার কথা তাদের।
আরিফের কথায় জুই আতঙ্কিত ভঙ্গিতে বলল,
আল্লাহ, কি বলো ভাই, হৃদ ভাইকে লন্ডনে নিয়ে যাচ্ছে? আল্লাহ জানে কি হয়। আল্লাহ, হৃদ ভাইয়ার হেফাজত করুন। মায়ার কথা কেউ জানতে চায়নি? মায়াকে ছাড়া সবাই চলে গেল
জুইয়ের কথায় আরিফ আগের ন্যায় বলল,
না,
কেন?
আমি এসব বিষয়ে কিছু জানি না জুই। আমি অনেকবার চেয়েছিলাম খান পরিবারের সবার সাথে কথা বলতে, কিন্তু কেউ আমার কথার উত্তর দেয়নি। অপরিচিতের মতো চুপ থেকেছে সবাই। এখন আমি বুঝতে পারছি না তারা ইচ্ছাকৃতভাবে আমাকে ইগনোর করলো নাকি রিদ খানের অ্যাক্সিডেন্ট হয়েছে বলে তাদের মন মানসিকতা ঠিক নেই বলে কথা বলতে পারেনি। আমি আপাতত কিছুই জানি না জুই। তবে আজ কেউ মায়ার কথা জানতে চায়নি। তবে এইটুকু বলতে পারি, রিদ খানের ঠিক হয়ে দেশে না ফেরা পর্যন্ত মায়ার খেয়াল আমাদেরই রাখতে হবে জুই।
আরিফের কথায় জুই চুপ করে যায়। এত কিছুর মাঝে সব খান পরিবারের সবাইকে মায়াদের সম্পর্কের কথা জানিয়েছিল, এখনও মায়ার পরিবারের জানানো বাকি। দুই পরিবারের সম্মতি দেয়নি হৃদ মায়ার সম্পর্কে। এর মধ্যে হৃদের অ্যাক্সিডেন্ট হওয়াতে এই পরিস্থিতিতে মায়া আবারও একা হয়ে গেল, যেখানে মায়ার একমাত্র বিশ্বাস আর ভরসার জায়গা ছিল হৃদ খান। এখন মায়া একা এই পরিস্থিতির মোকাবিলা কিভাবে করবে আল্লাহ জানে। জুইকে চুপ থাকতে দেখে আরিফ পুনরায় বলল,
মায়ের কাছে যা জুই, ওর সাথে থাক, যা হওয়ার হবে সেটা দেখা যাবে। আল্লাহ ভরসা, আমি আছি মায়ের পাশে, বোনকে কখনো একা ছাড়বো না ইনশাল্লাহ।
জুই কথা না বাড়িয়ে মায়ার কক্ষে গেল। নিস্তব্ধ ঘরে মায়াকে নিস্তেজ অবস্থায় খাটে শুয়ে থাকতে দেখে জুই গিয়ে মায়ার মাথার কাছে বসল। সবেমাত্র দশটা পাঁচ। মায়াকে প্রায় পাঁচ ঘন্টা যাবৎ ইঞ্জেকশন দিয়ে ঘুমিয়ে রেখেছে। ঘুম থেকে জাগ্রত হলে কি হবে সেটা নিয়ে দুশ্চিন্তা সকলে। রাত যখন বারোটা ঊর্ধ্বে মায়াকে নিয়ে এমার্জেন্সিতে হসপিটালের ছুটছে আরিফ, সঙ্গে জুই আর রাকিব। মায়ার অবস্থা খুবই শোচনীয়। অতিরিক্ত মানসিক চাপে প্যানিক অ্যাটাক করেছে মায়া। হাত পা সর্বাঙ্গ খিচে কাঁপুনি দিচ্ছে বারবার, ধরধর করে ঘাম, সঙ্গে রেসিং হার্টবিটের ধরফর ক্রমশ বেড়ে যাচ্ছে। শ্বাসকষ্ট, বুকে ব্যথা বা অস্বস্তি বোধে বমি বমি ভাব, নিয়ন্ত্রণ হারিয়ে অতিরিক্ত ভয়ে অস্থির উত্তেজনায় মায়া শ্বাস নিতে পারছে না বলে মারা যাচ্ছে এমনটা মনে হচ্ছে। সচরাচর প্যানিক অ্যাটাকের লক্ষণ এসবই হয়ে থাকে। মায়াকে শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে দেখে প্রথমে জুই পাগলের মতো চিল্লাতে লাগলো ভয়ে। আরিফ পাশেই ছিল, এই অসময়ে বন্ধুর মতন রাকিবও ছিল আরিফের সঙ্গে। আরিফ মায়াকে পাঁচ কোলে করে তুলে এত রাতে চারতলা হতে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো দৌড়ে। জুই তাড়াহুড়ো করে বাসার তালা বন্ধ করে সেও দৌড়ালো আরিফের পিছন পিছন চিল্লাতে চিল্লাতে। পাঁচতলা বিল্ডিংয়ের সকলেই ততক্ষণে ঘুম ছেড়ে বাসা হতে বেরিয়ে আসলো জুইয়ের চিল্লা চিল্লিতে। রাকিব সকলের আগে বাসা থেকে বেরিয়ে এত রাতে গাড়ির খোঁজ করলো। ততক্ষণে আশেপাশে সকল মানুষজন আরিফদের ঘিরে দাঁড়ালো মায়াকে দেখতে। আরিফের দু চোখ ভিজে আছে বোনের দুর্দশা দেখে। মায়ার শ্বাস পড়ছে না, মুখ থেকে সাদা ফেনা ফেনা ঝাঁঝ বের হচ্ছে। জুইয়ের চিৎকারের আশেপাশে সকলেই এগিয়ে এসে ভিড় জমাচ্ছে মায়াকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে। মধ্যরাতে সিএনজিতে করে মায়াকেও সেই একই চট্টগ্রাম মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হলো। ইমার্জেন্সিতে চিকিৎসাও দেওয়া হলো। একদিকে হৃদকে লন্ডনে নিয়ে যাওয়া হলো, তো অন্যদিকে রাতভর মায়ার চিকিৎসা চলল হসপিটালের বেডে শুয়ে। দিন গেল, রাত পোহালো। অতিরিক্ত মানসিক চাপে মায়াকে টানা তিন দিন হসপিটালের বেডে শুধু ইঞ্জেকশন দিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রাখলো ওর ব্রেইন শান্ত রাখার জন্য। কারণ এই তিন দিনে মায়া যতবার হুঁশে এসেছিল ঠিক ততবারই হৃদের কথা জানতে চেয়ে পাগলামো করেছে বারবার। তৃতীয় দিনে মায়ার অবস্থা ছিল শোচনীয়। হঠাৎ হঠাৎ করে মায়া আগের সবকিছু ভুলে যায়। এক মুহূর্তের জন্য নিজের নাম এমনকি পরিচিত মানুষকে পর্যন্ত চিনতে পারে না। আরিফকে, জুইকে, ওদের নাম কি, ওদের সাথে মায়ার সম্পর্ক কি, সেই সব কিছু মায়া এক মুহূর্তের জন্য ভুলে যায়। সামান্য টাকা চেনার মতো স্মৃতিশক্তি মায়ার মস্তিষ্ক ধারণ করে রাখতে পারে না। ডক্টর দেখানোর সামান্য টাকাকে মায়া পাতা বলে আখ্যায়িত করে। ডক্টরের ভারসাম্য মতে মায়া অতিরিক্ত মানসিক চাপের কারণে মেন্টাল ট্রমায় আছে, সেজন্য হঠাৎ হঠাৎ সব কিছু ভুলে যাচ্ছে। কিন্তু মায়ার মস্তিষ্ক যখন শান্ত থাকে তখন আবারও সবকিছু মনে করে পাগলামো শুরু করে হৃদের জন্য। এই তিন দিনে আরিফ খান বাড়ির কারোর সঙ্গে যোগাযোগ করতে না পারলেও আসিফের সঙ্গে ফোনে যোগাযোগ হয়েছিল একবার। সেখান থেকে জানা যায় আগামী সপ্তাহের ভিতর আরাফ খান আর হেনা খানকেও লন্ডনে পাঠানো হবে আয়ানদের বাড়িতে। আপাতত খান পরিবারের সবাই সেখানেই আছে। তবে দুঃখজনক বিষয় হলো হৃদের অবস্থার কোনো উন্নতি হয়নি। অলরেডি হৃদের মাথায় সার্জারি করা হয়েছে, কিন্তু হৃদের হুঁশ ফেরেনি এখনো। সহজে ফিরবে বলে মনেও হয় না। কোমায় চলে গেছে হৃদ। হৃদ হুঁশে কখন ফিরবে কেউ বলতে পারে না। দিন দিন অবস্থা নাকি আরো খারাপের দিকে যাচ্ছে হৃদের। আসিফের কাছ থেকে হৃদের এসব খবরের কথা জেনে আরিফের মনে হয়নি আগ বাড়িয়ে মায়ার কথাটা আসিফকে জানানো উচিত।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.